কি মনে হচ্ছে নিঝুম রাত? মোটেও না, এখনও ছটা বাজেনি, বেলা এত ছোট হয়ে গেছে। তো আজকে চলে যাচ্ছি, প্রথমে থেরাপি করাবো, তারপরে চলে যাব shopping য়ে। আজকে যেহেতু shopping য়ে বেরোবো তাই একটুখানি সাজুগুজু করেছি। সাজুগুজু বলতে ওই একটু কাজল, টিপ আর একটু লিপ বাম। নমস্কার বন্ধুরা, আমি পুনম আর আমার চ্যানেল পুনমস ভল্টে তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করছি সকলে ভালো আছো। পুরো ভিডিওটা তোমাদের দেখার অনুরোধ রইল, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ লাইক শেয়ার করে পাশে থেকে যেও। এটা দিয়ে চলে যাচ্ছে ইলেকট্রিক পালস, যে যেরকম সহ্য করতে পারবে সেরকমভাবেই দেওয়া হয়। আর বেশ ভালো লাগে, করার পরে বেশ আরাম পাওয়া যায়। আর এই যে মেয়েটিকে দেখছো, এর সাথে তো আমার বন্ধুত্বই হয়ে গেছে রোজ এসে এসে। তো বন্ধুরা বুঝতে পারছো কোথায় চলে এসেছি? আজকে এসেছি কলকাতা বাজারে shopping করতে। আমি এর আগে এখানে এসেছিলাম পয়লা বৈশাখের বাজার করতে। এদের কোয়ালিটি ভালো কাপড়ের, দামও যে খুব বেশি তা নয়, রিজনেবল প্রাইসে বেশ ভালো কোয়ালিটির জিনিসপত্র পাওয়া যায়। তো দেখতে থাকো আজকে আমি কি কি shopping করলাম।
এটা সাইজ আছে ছোট। কত সাইজ দেবো? কত?
আর এই যে ট্রায়াল দিয়ে দেখে নিচ্ছি ড্রেসগুলো কেমন লাগছে, মানাচ্ছে কি মানাচ্ছে না, তোমরাও কমেন্টে জানাবে। আর ওকে তো আমি সবসময় জিজ্ঞাসা করি যে ভালো লাগছে কি না, ও যতক্ষণ না বলবে ততক্ষণ ফাইনাল করি না। তো এতক্ষণ গ্রাউন্ড ফ্লোরে ছিলাম ওয়েমেন সেকশানে, এবার চলে যাচ্ছি ওপরে ছেলেদের সেকশানে। ছেলেদের সেকশানটা সেকেন্ড ফ্লোরে, এটা ফার্স্ট ফ্লোর, এটা বাচ্চাদের সেকশান। বাচ্চাদের খেলনা, জামা কাপড় থেকে শুরু করে স্কুল ব্যাগ সমস্ত কিছু পাওয়া যায়। আর এই যে দেখো এত সুন্দর সুন্দর জামা কাপড়, ছোট ছোট, এত ভালো লাগছে না, মনে হচ্ছে যেন বাচ্চা হয়ে যায় আবার। কি কিউট, ভীষণ মিষ্টি জামা কাপড়গুলো। একটু সামনের দিকে এগিয়ে গেলে রয়েছে মেয়েদের শাড়ি, শাড়ির সেকশান। তো শাড়ি একটু দেখতেই ব্যাস আরেকজনের তো রাগ হয়ে গেল, ব্যাস আমারও একটুখানি ওই আর কি। দেখো কোল্ডাই কোল্ডাই। <laughs> তো কি করব, একটু শাড়ির কালেকশন দেখে চলে যাব উপরে।
shopping করুন আর পেয়ে যান আকর্ষণীয় গিফট অফার দু হাজার চারশো নিরানব্বই।
হুম।
আমাদের কেনাকাটি কমপ্লিট হয়ে গেছে। ওই যে বরকে আগে পাঠিয়ে দিয়েছি, যাও তুমি পেমেন্ট করো। বরের পয়সায় কেনাকাটি করতে কার না ভালো লাগে বলো? সে তুমি যত ইন্ডিপেন্ডেন্ট হও আর না হও, মজাটাই আলাদা। আর দেখো shopping করে কি সুন্দর একটা ব্যাগ গিফট পেয়ে গেছি, কালারটা এত সুন্দর। ঘুরতে গেলে অনেক সময় লাগেজ অল্প স্বল্প ক্যারি করা যাবে। আজকের মতো shopping এখানেই কমপ্লিট, এবার ফিরে যেতে হবে। প্রায় সাড়ে আটটা বেজে গেছে, খিদেও পেয়ে গেছে। আর এই যে আমার বরমশাইকে দেখো ধরিয়ে দিয়েছি দুটো ব্যাগ, নিয়ে চলো এবার। আর এই যে তুমি যতই বিলের ফর্দ দেখাও না কেন, হুম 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 তোমার পয়সায় তো আমি shopping করবোই, আমার ভীষণ মজা লাগে। তো বন্ধুরা আজকের মতো টাটা, সকলে ভালো থেকো, গুড নাইট, আবার অন্যদিন দেখা হবে।